বাদান সাড়ে তিন হাত চিপার জায়গা চিনেন আপনারা? চিপা চিনেন না বাদান? এই চিপাটার নাম কি? আর একবার বলেন, জোরে বলেন, কবর। একটা কবরকে কেন্দ্র করে একটা কথা মনে হয়ে গেল, বলবো আমি বলবো আমি আবার বেটা। দেখবেন গরমের সময় সম যখন হয়ে যায়, দেখবেন এলাকার যুবক পোলাপান্ডা ছায়াদার ফলদার গাছের নিচে দেখবেন আপনার এই বাঁশটাকে চারটা ফেল মানে ফেল করে, করার পরে ভালো করে চাষ দিয়ার পরে এই বাঁশটাকে দেখবেন লোহার পেরাক দিয়া চারাট বানায়। কথা কয় নাকি? এটার নাম কি কয়? মাসা, মাসাং, মাসাল, মাসাল, মাসান হোক আর মাসাঙই হোক আর চারাডই হোক। তো আপনাদের এই অত্র এলাকার যুবক পোলাপান্ডা আজকে যেমন জান্নাতের বাগান গড়াইছে, এই পোলাপান্ডা গোপালপুরের পোলাপান্ডা, গোপালগঞ্জের পোলা, গোপালপুরের পোলাপান্ডা, এরা এই গরমের সময় বাঁশ মানুষের কাছ থেকে চান্দা বাঙ্গুন কইরা একটা সারাট বানানোর সিদ্ধান্ত নিছে। এই সারাট বানাইতে বানাইতে জহরের নামাজ দিছে, এখনো পর্যন্ত সারাত কম মানে সারাটটা কমপ্লিট হয় নাই। তো ঠিক দুপুরবেলা এলাকার কিছু ঘাওড়া মার্কা লোক থাকে না বাবা, কথা কোনা থাকে না? এই ঘাওড়া মার্কা একজন মুরব্বী এই বিড়ি টানতে টানতে দেয়, সর সর। যুবক কয়, আল্লাহ পাঁচ সাত দিন ভিক্ষা করলাম, এত কষ্ট করলাম, টাকা টাকা দিয়ে সারাত বানালাম, আমরা তো বইতেই পারলাম না, এই বুড়া বেটা এসে ডিস্টার্ব করে, আল্লাহ তুমি এর বিচারটা কইরো। আমার বেইরা কাজ এখনো পর্যন্ত সম্পন্ন হয় নাই। এখন কয়েকজন যুবক এই গোপালপুরে কয়েকজন যুবক যায় মসজিদের ওই কর্নারে বৈশা আছে, আর এই বুড়া বেটা এই রাস্তার এই ধারে একটা গাছের নিচে ধরেন এই সারাটের উপর শুয়া হা খোদার রস্তে বিড়ি টানতাছে। বিড়ি টানতে টানতে যখন বিড়ি শেষ, এই বেটা করছে কি, এই বিড়িটা ফিল্লা দিয়ে এই বেটা যখন উঠতে লাগছে, যখন চারাট থেকে নামবে, দেখবেন এই বাঁশের চারাটের একটা বৈশিষ্ট্য হলো, দেখবেন যখন আপনি একদিক চাপ দিবেন আর একদিক কিন্তু উঁচা হয়। কথা কয় নাকি? হয় না বাবা? এই বুড়া বেটা যখন একদিক চাপ দিছে আর একদিক উঁচা হয়েছে, এই মাঝখানের ভিতরে বুড়া বেটার বেশিটা বাদ্যে গেছে। বেশি বোঝেন আপনারা? এই বুড়ার বিসি যখন মাইনকা সিপাত পড়ছে, এই বুড়া এখন করবো কি? এই বুড়া এখন বাড়া, এখন যুবকরা ডাক দেখে কিরে আ কি করে, ডাক দেখে এখন এই বেটা যুবকরা কয় তুই আই ক আর ওই ক, আমরা যাইতাম না। এক পর্যায়ে একজন যুবক ডাক দেখে, চ দাদা হয় না, যাই বেটা যা, চ যাই দেখে দাদা কি হয়েছে। এক বেড়ার নিচ দিয়ে দেখেছি এই বুড়া বেটার বিচি ম্যাঙ্কা চিপার ভিতরে বাঁশের ফাটার মধ্যে বাদ্যা গেছে গা। আল্লাহ আমার বাইরা, আমার বন্ধুগণ, আমার কথা হইল, আমি হুজুর, এই যে এখানে আরেকজন আলেম, আরেকজন ধনী, আরেকজন যুবক, কেউ আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, জাতীয় পার্টি করো, নারী পুরুষ যুবক যুবতী, এই দুনিয়া ছেড়ে ওই কবরে যেতে হবে। বলেন তো দেখি, ওই কবরের দুই দিকের মাটি যখন চাপ দিবে, যখন শরীরের হাড্ডি মাংস যখন এক জায়গায় হয়ে যাবে, মারে ডাক দিলে, আব্বারে ডাক দিলে, ভাইরে ডাক দিলে, বোনরে ডাক দিলে, বন্ধু হইয়া বন্ধুরে ডাক দিলে, আমার ভাইরা আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, দলের লোকরে ডাক দিলে কি ওই কবরে যাইয়া কি আপনারে আমারে বাঁচাবে? জোরে বলেন, বাঁচাবে? কেউ বাঁচাবে না। আল্লাহ বলেন, বান্দা এখনো সময় আছে, আয় বান্দা আমি আল্লাহর দিকে আয়, ফাফিরুহ ইলাল্লাহ, আয় বান্দা আমি মালিকের দিকে আয়, আমি মালিকের কাছে তওবা কর, আমি মালিকের কাছে মাপ চা, আমি মালিকের দরবারে সেজদা লাগা। বান্দা তুই আমি আল্লাহর কাছে বলতে দেরি হবে, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি করব না। একটু আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার? আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী কোরআন নাযিল করছে, নবী নাযিল করছে উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। আমার ভাইরা, আর এই কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বর্তমান যেমন ষড়যন্ত্র চলতেছিল, এই ষড়যন্ত্র আজকের ষড়যন্ত্র নয়, এটা সে চোদ্দ শত বছর পূর্বের থেকে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কাফের ইহুদি বেঈমানরা ষড়যন্ত্র করতে আছে, করতেছিল, করতেছে, ভবিষ্যতেও করবে। কিন্তু বাদান মনে করা দরকার, একজন মুসলমান যদি গুনাহ ছাড়তে পারে, ওই মুসলমান আল্লাহর বন্ধু হয়ে যায়। ওই মুসলমান যখন সামনের দিকে এক ধাপ দেয়, আল্লাহর রহমত তার উপর দশ ধাপ আগায় নেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী যখন উম্মতগুলোকে যখন জাহান্নাম থেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য উম্মতগুলোকে যখন দাওয়াত দিতেছিলেন দাওয়াত দিতেছিলেন আল্লাহর নবীর এই দাওয়াতটা শুই না কাফের বেঈমান ইহুদি নাসাররা মুসলমান হইতে আসেন হইতে আসেন। বর্তমান আমার বাংলাদেশে এই মিজানুর রহমান আজহারি সাহেব যখন আইল, হাই রে বাপ রে বাপ, মানুষ দেখার পরে কিছু কিছু লোকের তার ছিঁড়ে গেছে। কথা কয় নাকি, মাথার তার ছিঁড়ে গেছে। এখন আবার দেখতেছি ইদানিং আবার আরো কিছু কিছু মানে চোর বাটপার সিটারদের মাথার তার ছিঁড়ছে। চরমোনাই, জামাত, হেফাজত এরা এক জায়গায় হয়েছে। বাদান মাথার তার ছিঁড়ার কোনো দরকার না, আলেমরা গদি চায় না, আলেমরা চায় তোমরা ভালো থাকো। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আর এখনো যারা আলেমদের বিরুদ্ধে শত্রুতা করবে, মনে করবেন এদের বাপদাদার এদের বাপদাদার সূত্র আইছে আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবার থেকে। কথা বলেন ঠিক কিনা? আর সাইবা, উতবা, উতাইবা এদের বংশধর ছাড়া কোনোদিন আলেমদের বিরুদ্ধে কথা বলবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, কোনোদিন মসজিদের বিরুদ্ধে কথা বলবে। সেদিন তো কইতে কইতে এক নেতাই কয়ে ফেল দিল যে অমুক সরকার থাকতে তাও পারমিশন দিছে থানার মাধ্যমে, আর আমরা ক্ষমতায় আসলে পারমিশনই দিতাম না। আমরা ক্ষমতায় এলে কি পারমিশনও দিতাম না। আমরা কইছি তোমাদের পারমিশন লাগতো না। কোরআন মাহফিল হবে, পারমিশন দিবেন কে? জোরে বলেন কে? আগের যুগে কাফেররা নবীর বিরুদ্ধে শত্রুতা করছে, ইসলাম কি থেমেছিল? ইসলাম নিজ ইচ্ছাই চলতেছে, ইসলাম চলবে, কোনো বাতিল শক্তি ইসলামকে রুখে দিতে পারবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, উম্মত উম্মতের উম্মতের নবী যখন উম্মতের মাঝে যখন কালেমার দাওয়াত যখন দিতে লাগলো, আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবার মাথা গরম, কিরে আমাদের বাপদাদা ধর্মের মুখে চুনকালি মাখতেছে, এই বেটা তো কালেমা পড়ে মুসলমান হইয়া যাবে, আমাদের দলের লোকগুলা যদি কমে যায় তাহলে এই বেটাটাকে ঠেকাইতে হবে। হঠাৎ কইরা একদিন আবু জেহেল, চিনেন নাম আপনারা? আবু জেহেলের নাম চিনেন না? এই বেটা আবু জেহেল করছে কি, একটা মক্কা মদিনার জন্য ঢোল পিটাইয়া একটা মিটিংয়ের ব্যবস্থা করছে। এই মিটিংয়ের প্রধান অতিথি হইল মিস্টার ইবলিশ শয়তান আবু জেহেল। এই ঘোড়ার পিঠে চইরা আসা নামার পরে আপনারা যেমন মানুষ বৈশা আছেন, এর চাই তো হাজারো মানুষ বৈশা আছে। এমন তো সময় গাড়ির থেকে নামাই, সালাম নাই, কালাম নাই, আগা নাই, মাথা নাই, ওই ঘোড়ার থেকে নামাই ডাক দেখা, হ্যাঁ এটা কি মেনে নেওয়া যায়?